আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে আল্লাহর রহমতে ও অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানিতে ভালো আছি। আজকে আমরা আমাদের পূর্ণাঙ্গ মিডিয়া আরবি শিক্ষা কোর্সের চতুর্থ ক্লাস শুরু করতে যাচ্ছি। যদি আমরা ভূমিকা ক্লাসকে একটি ক্লাস ধরি সেক্ষেত্রে আমাদের চতুর্থ ক্লাস হবে, আর যদি ভূমিকা ক্লাসকে আমরা বাদ দেই সেক্ষেত্রে আমাদের এটা আজকে তৃতীয় ক্লাস। তো চলুন আজকের আলোচ্য বিষয় কি আমরা দেখি। আজকে আমরা এই ক্লাসটিতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মিডিয়া আরবি আমাদের কাছে কেন কঠিন, কি কারণে আমাদের কাছে মূলত এই মিডিয়া আরবিটা কঠিন মনে হয় বা আমরা পড়লে বুঝি না, এটার কারণ কি। আরেকটি হচ্ছে যে আমরা কিছু উল্লেখযোগ্য কারণ এখানে উল্লেখ করব। এক তো হচ্ছে মিডিয়া আরবি কেন বুঝি না সেটাকে খুঁজে বের করব, তারপরে হচ্ছে যে কিছু উল্লেখযোগ্য কারণ কি সেটা আমরা খুঁজে বের করব এবং বলার চেষ্টা করব। আর পরিশেষে থাকবে হচ্ছে বাড়ির কাজ। বাড়ির কাজগুলোর ব্যাপারে একটি কথা বারবার আমি বলি, এই ক্লাসও বলে দিচ্ছি, সেটি হচ্ছে যা দেওয়া হবে বাড়ির কাজ তা পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করে আসবো আমরা। যদি বাড়ির কাজ আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করি সেক্ষেত্রে কিন্তু এটি আমারই লাভ। এত কষ্ট করে আপনারা ভর্তি হয়েছেন, আশা করছি বাড়ির কাজ ঠিকমতো আদায় করলে এই কোর্সের মাধ্যমে আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন। তো চলুন আজকে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। মিডিয়া আরবি আমাদের কাছে কঠিন কেন? লিমাদা তাসউবু আলাইনা আল-লুগাতুল আরবিয়্যা আল-ইলামিয়্যা। দেখুন, দীর্ঘদিন মাদ্রাসায় পড়ার ফলে আমরা সবাই কম বেশ আরবি বলতে ও লিখতে পারি, কিন্তু মিডিয়ার আরবি যেহেতু আমাদের পাঠ্যপুস্তকের আরবি থেকে অনেকাংশে আলাদা, তাই আমরা মিডিয়া আরবির ভাষা তেমন বুঝি না। তাছাড়া প্রতিটি বিষয়ের পৃথক কিছু পরিভাষা ও স্বাতন্ত্র্য রয়েছে। যদি সে পরিভাষা জানা না থাকে তাহলেও সে বিষয় বোঝা কঠিন হয়ে দাঁড়ায়। মিডিয়া আরবির বেলায়ও একই কথা প্রযোজ্য। যে সকল বিষয় জানা না থাকার কারণে মিডিয়া আরবি বুঝতে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তার একটি তালিকা নিম্নে তুলে ধরা হলো। তো এটি আশা করি সকলে বুঝতে পেরেছেন যে আমরা দীর্ঘদিন আরবি পড়ি, কিন্তু আরবি পড়ার পরও আমরা মিডিয়ার ভাষা বুঝি না। এর কারণ হচ্ছে মিডিয়া আরবির আলাদা কিছু পরিভাষা রয়েছে, কিছু স্বাতন্ত্র্য রয়েছে এবং মিডিয়া আরবির ব্যবহার ধরন ভিন্ন, যার কারণে আমরা যে আরবি সাধারণত সবসময় পড়ি বা বলি সেই আরবির সাথে দেখা যায় মিডিয়া আরবির সাথে কোনো সামঞ্জস্য বা মিল খুঁজে পাওয়া যায় না। তো তারপরও আমরা যেহেতু আরবি জানি, তারপরে আমাদের কিছু দিক নির্দেশনা আমরা যদি পেয়ে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে মিডিয়া আরবি আরও সহজ হয়ে যাবে। তো এখন উল্লেখ করব যে বিষয়গুলো জানা না থাকার কারণে মিডিয়া আরবি আমাদের বুঝতে কষ্ট হয়। তার মধ্যে এক নম্বর হচ্ছে যে কিল্লাতু সারওয়াতিল মুফরাদাত, শব্দ ভাণ্ডার কম থাকার কারণে আমরা মিডিয়া আরবি বুঝি না। তো শব্দ ভাণ্ডার কিভাবে বৃদ্ধি করতে হয় এই বিষয়ে আপনাদেরকে একটি শিট দেওয়া হবে ইনশাআল্লাহ সামনে কোনো একটি ক্লাসে, তখন আমরা এই বিষয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। এরপরে আসমাউল মুনাজ্জামাত ওয়াল মুআসসাসাত আল মুখতালিফা, বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানের নাম কিন্তু আমরা জানি না, যার কারণে আমরা মিডিয়া আরবির ভাষা বুঝি না। কারণ কোনো সংবাদ যখন আমাদের সামনে আসে, সে সংবাদ দেখা যায় কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো সংস্থা থেকে এসেছে অথবা কোনো প্রতিষ্ঠান বা সংস্থা সম্পর্কে বর্ণনা দিচ্ছে। যখন ওই নামটা আসে তখন কিন্তু আমরা আর বুঝি না, কারণ আমরা সেই প্রতিষ্ঠান ও সংস্থার নাম আরবিতে জানি না। তো একটা কথা এখানে বলে নেই, সেটা হচ্ছে এখানে যতগুলো বিষয় না জানার কারণে আমরা মিডিয়া আরবি বুঝি না, এসবগুলো বিষয়ের উপরে একটি করে ইনশাল্লাহ শিট আপনাদেরকে দিয়ে দিব, যেখানে ওই বিষয় সংশ্লিষ্ট অনেক শব্দার্থ থাকবে। তো এটা আমি দিয়ে দিব, এই ক্লাসে নয়, এটা আমরা আরেকটি ক্লাসে দিব, এটা সামনে আসবে ইনশাল্লাহ। যখন আমরা 1000 শব্দের ভান্ডার আপনাদেরকে দিব সেখানে এগুলো চলে আসবে। তো এরপরে আসুন আল মুস্তালাহাত আদ-দুয়ালিয়া, আন্তর্জাতিক পরিভাষা, এটাও আমরা জানি না, যার কারণে আমরা মিডিয়া আরবি বুঝি না। এরপরে আসমাউল উমলাত লিবাউদিল বুলদান, কিছু দেশের মুদ্রার নাম আমরা জানব, এই মুদ্রার নামগুলো কিন্তু জানা থাকা দরকার আছে। এরপরে আল মুআদ্দাত আত-তিব্বিয়া, চিকিৎসা সরঞ্জামাদি। আর তালিম, এখানে রয়েছে আল মুআসসাসাত আত-তালিমিয়া ওয়াল কুতুব আল মাদ্রাসিয়া ওয়াল মাওয়াদ আল মাদ্রাসিয়া। এখানে শিক্ষা কেন্দ্রিক যত শব্দার্থ আছে, অনেক শব্দার্থ আমরা জানি না, শিক্ষা প্রতিষ্ঠান, পাঠ্যপুস্তক, স্কুল সরঞ্জামাদি ইত্যাদি অনেক কিছু, বা মাদ্রাসা সরঞ্জামাদি, এর অনেক কিছু আমরা জানি না বলে কিন্তু আমাদের কাছে মিডিয়া আরবি কঠিন মনে হয়। এরপরে আত-তিজারা ওয়াশ শারিকা, ব্যবসা বাণিজ্য ও কোম্পানি, এ সংক্রান্ত কিন্তু অনেক শব্দার্থ রয়েছে। এই শব্দার্থগুলো না জানলে মিডিয়া আরবি কীভাবে বুঝবো বলুন? ইনশাআল্লাহ এগুলো আমরা জেনে যাব, একটু অপেক্ষা করুন, কয়েকটি ক্লাস অপেক্ষা করলেই আপনারা এগুলো পেয়ে যাবেন এর শব্দার্থগুলো। তাছাড়া যখন আমরা মিডিয়ার সংবাদ পড়ব তখন নতুন কোনো শব্দ এরকম আসলে আমরা সেটা খাতায় টুকে রাখবো, সেটাও কিভাবে করতে হয় সেটা আমরা ইনশাআল্লাহ যখন হাতে কলমে সংবাদ পড়া শুরু করব তখন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এরপরে ওয়াসাইলুল ইত্তিসালাত, যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ যে মাধ্যমগুলো আছে, আল বারিদ, আল হাতেফ, আল ফেসবুক, টুইটার, ডাক, তারপরে টেলিগ্রাম, তারপরে হচ্ছে আপনার মোবাইল, ফেসবুক, টুইটার, এই ইত্যাদি যদি আমরা আসলে না জানি, সেখানে কিছু ব্যবহৃত শব্দ রয়েছে, এগুলো যদি আমরা না জানি, সেক্ষেত্রেও দেখা যাবে আমরা অনেক সময় পত্রিকাতে এই সংবাদ আসলে আমরা বুঝবো না। এরপরে নিজামুল জারিমাতি ওয়াল আদালা, অপরাধ ও বিচার ব্যবস্থা, অপরাধ ও বিচার ব্যবস্থা নিয়ে যে সকল শব্দ সেগুলো আমাদের জানতে হবে। আল মানাসিব আর রুতাব, পদ ও মর্যাদা, পদ ও মর্যাদার শব্দ জানতে হবে। আসমাউল মিহানিল মুখতালিফা, বিভিন্ন পেশার নাম। আল কালিমাত আল মুতাআল্লিকা বিল হারবি ওয়াদ দিফা, যুদ্ধ ও প্রতিরক্ষা সংশ্লিষ্ট শব্দাবলী, এগুলো আমরা জানি না, যার কারণে আমরা পত্রিকার ভাষা বুঝি না। এখন দেখা যায় বর্তমানে যে আমাদের ফিলিস্তিনের যুদ্ধ চলমান, তো সেখানে দেখা যায় অনেক শব্দার্থ আসে বা পত্রিকা পড়তে গেলে এই সংবাদগুলো বেশি আসে, তখন দেখা যায় এই সংবাদ আমরা বুঝি না। এর কারণ হচ্ছে যে যুদ্ধ এবং প্রতিরক্ষা সংক্রান্ত যে শব্দার্থগুলো আছে সেগুলো আমরা জানি না।
এখানে একটি কথা বলতে হয় যে যেহেতু ফিলিস্তিনের কথা এসেছে, সকলেই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন ফিলিস্তিনকে এই দখলদারিত্বের হাত থেকে রক্ষা করেন এবং ফিলিস্তিনবাসী যারা রয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা রহমত করেন এবং রহম করেন এবং তাদেরকে যেন ফিলিস্তিনকে যেন আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেন। এরপরে আসমা ও বাদি দুয়ালি ওয়াল কররাত, কিছু দেশ ও মহাদেশের নাম। এরপরে বিশ্বের প্রধান প্রধান নগরী যেমন আল মুদুনুল কুবরা ফিল আলাম। তো এগুলো কি করতে হবে আমাদের জানতে হবে। এই এতগুলো শব্দার্থ, এতগুলো বিষয়ের শব্দার্থ জানা না থাকার কারণেই মূলত আমাদের মৌলিক সমস্যাটা সৃষ্টি হয় যে আমরা মিডিয়া আরবি বুঝি না। আসলে বিষয়টা এমন নয়, আপনারা সকলেই আরবি বুঝেন, আরবি পারেন, শুধুমাত্র এই পরিভাষাগুলো জানা না থাকার কারণে মিডিয়া আরবি কঠিন মনে হচ্ছে। তো ইনশাআল্লাহ যদি আমরা এই শব্দার্থগুলো ঠিকমতো শিখে ফেলি, এই ইস্তেলাহাতগুলো যদি শিখে ফেলি কিংবা আমাদের যদি জানা থাকে, তাহলে দেখা যাবে আমরা মিডিয়া আরবি বুঝতেছি খুব সহজে। তাই ভয় পাওয়ার কিছু নাই। এই শব্দার্থগুলো আমরা যখন পেয়ে যাব, এগুলো যখন পড়ব, বারবার পড়ব, তখন দেখা যাবে, অথবা সংবাদ যখন পড়তে থাকবো বারবার আমাদের সামনে আসবে, তখন দেখা যাবে বিষয়গুলো আমাদের কাছে সহজ হয়ে গিয়েছে। এরপরে আসুন আরও কিছু উল্লেখযোগ্য কারণ তুলে ধরা হলো। এখন এখানে আরও কিছু উল্লেখযোগ্য কারণ তুলে ধরছি যে কারণে মূলত আমরা সংবাদের আরবি বুঝি না, মিডিয়া আরবি বুঝি না। এক নম্বর, প্রথমত হচ্ছে মিডিয়া আরবিতে বিশেষ কিছু পরিভাষা ব্যবহার করা হয়, এটা কিছুক্ষণ পূর্বে আমরা আলোচনা করেছি, যা সাধারণ আরবিতে ব্যবহার করা হয় না। এ কারণেও মিডিয়া আরবি আমাদের কাছে কঠিন মনে হয়। যেমন মিডিয়া আরবিতে মুদ্রাস্ফীতি বোঝাতে আত-তাদাখুম আন-নাকদি অথবা আন-নাতিজুল মাহাল্লি আল ইজমালি ব্যবহার করা হয়। আচ্ছা, যদি একজন পাঠকের পূর্ব থেকে অর্থনীতির এই শব্দটির সাথে পরিচয় না থাকে, তাহলে সে কিভাবে আরবি সংবাদ বুঝবে, আমাকে একটু বলুন। এই জন্য আসলে পরিভাষাগুলো খুব ভালোভাবে আমাদের শিখে নিতে হবে। আমরা দেখা গেছে অনেক শব্দ বাংলা জানি কিন্তু আরবি জানি না। এই আরবি না জানাটাই মূলত আমাদের বড় কাল হয়ে দাঁড়িয়েছে। এই জন্য আরবি শব্দার্থ আমাদের খুব বেশি কী করতে হবে, জানতে হবে এবং অনেক বেশি পরিভাষা সম্পর্কে আমাদের জানা থাকা লাগবে। তাহলেই দেখা যাবে আমরা মিডিয়া আরবি সহজে বুঝে ফেলছি। দুই নম্বর কারণ, মিডিয়া আরবি সাধারণত সরকারি ও আন্তর্জাতিক ভাষা হয়ে থাকে। এজন্য মিডিয়া আরবি বুঝতে সমস্যা হতে পারে। যেমন সরকার তীব্রভাবে শত্রুতামূলক কাজগুলোর নিন্দা জানিয়েছে, এটাকে মিডিয়া আরবিতে বলা হবে এভাবে, আদানাতিল হুকুমাতু বিশিদ্দাতিন আল আমাল আল আদাইয়া। তো দেখুন, এখানে বলা হচ্ছে যে মিডিয়া আরবির মানে যে ভাষাটা, এই ভাষাটা সাধারণত সরকারি এবং আন্তর্জাতিক ভাষা। তো এটা স্বাভাবিক বোঝাই যাচ্ছে যে আমরা আমাদের কথোপকথনে যে ভাষা ব্যবহার করি এই ভাষাটা এখানে ব্যবহার করবে না, যেহেতু আন্তর্জাতিক ভাষা, সেহেতু আন্তর্জাতিক শব্দ ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে আন্তর্জাতিক শব্দ নির্বাচন করতে হবে। এখানে যেমন সরকার তীব্রভাবে শত্রুতামূলক কাজগুলোর নিন্দা জানিয়েছে, এখানে নিন্দা জানানোর ক্ষেত্রে আদানাত শব্দ কিন্তু ব্যবহার করা হয়েছে। অথচ আমরা যদি সাধারণ আরবির দিকে তাকাই তখন কিন্তু আমরা এই শব্দটা ব্যবহার করব না। নিন্দা জানানোর ক্ষেত্রে আমরা যে শব্দটা সাধারণত ব্যবহার করব সেটা হচ্ছে রফাদত, প্রতিবাদ করা, অথবা ইস্তানকারত, অসম্মতি জানানো।
তো দেখুন, আদানাত শব্দটা যে এখানে এসেছে এটা হচ্ছে আন্তর্জাতিক একটা ভাষা হবার কারণেই মূলত এখানে এই শব্দটা নিয়ে আসা হয়েছে। স্বাভাবিক ভাষাতে বা সাধারণ ভাষাতে কিন্তু আমরা এই শব্দটা সাধারণত ব্যবহার করি না। তো এই হচ্ছে মূল কথা। এরপরে তৃতীয়ত হচ্ছে সংবাদের বিষয়বস্তু বৈচিত্র্য হবার কারণে। উদাহরণস্বরূপ একই সংবাদে রাজনীতি থেকে শুরু করে খেলা এবং আবহাওয়া বিষয়ক সংবাদও থাকতে পারে। আর বিভিন্ন বিষয়ে এত দ্রুত পরিবর্তন করলে খবর অনুধাবন করা কঠিন হয়ে পড়ে, কারণ প্রতিটি বিষয় সম্পর্কে আলাদা জ্ঞান থাকা প্রয়োজন। এ কারণেও মিডিয়া আরবি ভাষা বুঝতে আমাদের কষ্ট হয়। নিচের উদাহরণগুলো লক্ষ্য করা যাক। তো এখানে বলা হচ্ছে যে দেখা যায় একটি সংবাদ শুরু হয়েছে মূলত আপনার রাজনীতি নিয়ে, কিন্তু ওই সংবাদের মাঝখানে এসে চলে যাচ্ছে আপনার অর্থনীতিতে, অথবা কিছু বাক্য চলে এসেছে অর্থনীতির। তখন দেখা যায় যে আমরা সংবাদ বুঝি না, কারণ এই যে বিষয়বস্তু চেঞ্জ হচ্ছে, বৈচিত্র্য চলে এসেছে এই কারণে। এবং এটা যে ঘটে তার প্রমাণ আমরা এর জন্য প্রমাণস্বরূপ আমরা কয়েকটি উদাহরণ নিয়ে এসেছি। যেমন দেখুন, আল ইন্তেকাল মিনা সিয়াসাতি আল ইকতিসাদ, রাজনীতি থেকে অর্থনীতিতে স্থানান্তর। একই সংবাদের মধ্যে রাজনীতি থেকে অর্থনীতিতে চলে যাচ্ছে কিভাবে? যেমন দেখুন, আলানাতিল হুকুমাতু আন হিজমাতিন জাদিদাতিন মিনাল ইসলাহাত আল ইকতিসাদিয়া লিতাজিজিন নুমুবি ফিল ওয়াক্তি নাফসিহি তাস্তামিরুল মুফাওয়াদাত বাইনাল আহজাব সিয়াসিয়াতি হাওলা কানুনিল ইন্তেখাবাতিল জাদিদ। দেখুন, সরকার প্রবৃত্তি উন্নয়নের লক্ষ্যে অর্থনৈতিক সংস্কারের নতুন প্যাকেজ ঘোষণা করেছে। একই সময়ে নির্বাচনের নতুন আইনের বিষয়ে রাজনৈতিক দলগুলির মধ্যে আলোচনা চলছে। তো দেখুন, এক জায়গায় অর্থনীতি বিষয়ে আলোচনা চলছে, যে আরেকদিকে চলতেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে আলোচনা চলছে। তো এই দুইটা যখন চলে আসে তখন দেখা যায় আমরা অনেক সময় আরবি বুঝি না, কারণ দুইটা বিষয় চলে আসছে। একই বিষয় আলোচনা হলে দেখা যায় যে বোঝা যায় যে এই বিষয় আলোচনা করছে, এটা দ্বারা এটা বোঝাচ্ছে, কিন্তু হঠাৎ যখন অন্য একটা বিষয় ঢুকে যায় তখনই আমাদের প্যাচ লেগে যায়। এরপরে দেখুন, স্থানীয় খবর থেকে আন্তর্জাতিক খবরের স্থানান্তর, আল ইন্তেকাল মিনাল আখবার আল মাহাল্লিয়া ইলাল আখবার আদ-দুয়ালিয়া। ফিল আসিমাতি ইনতলাকাত ফাআলিয়াতু মারিদি টেকনোলজিয়া আলিয়ামা বিমুশারাকাতিন ওয়াসিআতিন মিনাশ শারিকাতিল মাহাল্লিয়া। আম্মা ফি শারকিল আওসাত ফাকাদ তাসাআদাত আত-তাতাওউরাতু বা'দা আদ-দারবাতিল জাওয়িয়াতিল আখিরা। যে রাজধানীতে আজ প্রযুক্তি মেলার উদ্বোধন হয়েছে, যেখানে স্থানীয় কোম্পানিগুলির ব্যাপক অংশগ্রহণ রয়েছে। তো এখানে দেখুন, রাজধানী ফিল আসিমা বলে রাজধানী বলা হচ্ছে, তারপর আবার বলা হচ্ছে কি স্থানীয় কোম্পানিগুলো আর শারিকাত আল মাহাল্লিয়া, তো এগুলো ব্যবসায়িক শব্দ। এরপরে কি, অন্যদিকে মধ্যপ্রাচ্যে সাম্প্রদায়িক বিমান হামলার উপর উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। তো মধ্যপ্রাচ্য, তারপরে বিমান হামলা, তো এগুলো সব আন্তর্জাতিক কিন্তু সংবাদ হয়ে যাচ্ছে। আবার বিমান হামলা এটা কিন্তু আপনার ওই সামরিক সংবাদের মধ্যে চলে যাচ্ছে। তো তারপরে দেখুন, খেলা থেকে সংস্কৃতিতে স্থানান্তর, আল ইন্তেকাল মিনার রিয়াদতি ইলা সাকাফা।
তো এর উদাহরণ আরবিতে দেওয়া আছে যে গতকাল খেলায়, বাংলাটা দেখছি আমরা, গতকাল খেলায় আমাদের জাতীয় দল বড় জয় অর্জন করেছে এবং এখন তারা ফাইনালের জন্য প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে কায়রোতে বিশ্বখ্যাত তারকাদের উপস্থিতিতে গতকাল আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধন হয়েছে। তো এখানে হচ্ছে খেলার সংবাদ আর এখানে হচ্ছে বিনোদন সংবাদ। তো বিষয়টাই বুঝতে পারছেন যে স্থানান্তরটা কিভাবে হচ্ছে। এরপরে দেখুন বিজ্ঞান থেকে সামাজিক খবরে স্থানান্তর, আল ইন্তেকাল মিনাল আখবার আল আলমিয়া ইলাল আখবার আল ইজতেমাইয়া। তো বিজ্ঞান থেকে সামাজিক খবরে স্থানান্তর, এটি উদাহরণ দেখুন, স্পেস এজেন্সি সফলভাবে উপগ্রহ উৎক্ষেপণ করেছে যা জলবায়ু পরিবর্তন পর্যবেক্ষণ করবে। একই সময়ে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে বেশ কয়েকটি শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এখানে বিক্ষোভ আরবি হচ্ছে আপনার ইহতিজাজাত, বিক্ষোভ। তারপরে হচ্ছে আপনার তাকালিফুল মাইশা, এর অর্থ হচ্ছে জীবনযাত্রার ব্যয়, তাকালিফুল মাইশা জীবনযাত্রার ব্যয়, আর ইরতেফা মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া। তো দেখুন এখানে মূল কথা হচ্ছে যে আপনার উপগ্রহের আলোচনা চলছে, স্পেস এজেন্সি থেকে আপনার উপগ্রহের আলোচনা শুরু হলো, পরবর্তীতে এসে দেখা যাচ্ছে যে জীবনযাত্রার ব্যয় নিয়ে আলোচনা শুরু হয়ে গেল। তো এখানে কি বোঝা যাচ্ছে যে বিজ্ঞান থেকে সামাজিক সংবাদের মধ্যে আমরা কি করলাম, স্থানান্তর করলাম। এই কারণে আমাদের সংবাদ বুঝতে কষ্ট হয়। এরপরে স্বাস্থ্য থেকে পরিবেশে স্থানান্তর, আল ইন্তেকাল মিনাস সিহহাতি ইলাল বিআ, স্বাস্থ্য থেকে পরিবেশের দিকে স্থানান্তর। যেমন আপনার স্বাস্থ্য মন্ত্রণালয় এই শীতে ফ্লু সংক্রমণের হার বৃদ্ধির বিষয়ে সতর্ক করেছে। অন্যদিকে একটি নতুন গবেষণায় দেখা গেছে বড় শহরগুলিতে পরিবেশ দূষণ জনস্বাস্থ্যের অবনতি ঘটায়। তো এখানে দেখুন শুরুতে বলা হচ্ছে একটা ভাইরাসের কথা, ফ্লু সংক্রমণ, আর পরবর্তীতে বলা হচ্ছে কি পরিবেশ দূষণ। পরিবেশ দূষণ এটা আরবি হচ্ছে আত-তালাউসুল বিইয়ু। তো দেখা যাচ্ছে যে স্বাস্থ্য বিষয়ক একটা সংবাদ শুরু হলো, পরবর্তীতে পরিবেশ বিষয়ক সংবাদের দিকে স্থানান্তর করা হলো, যার কারণে মিডিয়া আরবি আমাদের কাছে অনেক সময় পড়তে গিয়ে কঠিন মনে হয়। এই অনেকগুলো কারণেই মূলত মিডিয়া আরবি আমরা বুঝি না, আমাদের কাছে কঠিন মনে হয়। তো এক নজরে যদি আমরা বলতে যাই সেক্ষেত্রে বলতে হয় যে মিডিয়া আরবি না বোঝার অনেকগুলো কারণের মধ্যে কিছু কারণ হচ্ছে যে আমাদের অনেক শব্দ ভাণ্ডার জানা নাই, বিভিন্ন প্রতিষ্ঠান, সংস্থা, আন্তর্জাতিক পরিভাষা, চিকিৎসা সরঞ্জামাদি, শিক্ষা বিষয়ক শব্দাবলী, ব্যবসা বাণিজ্য, কোম্পানি বিষয়ক শব্দাবলী, অনেকগুলো বিষয়ের শব্দাবলী আমরা জানি না বলে আমাদের কাছে কঠিন মনে হয়। তাছাড়া দেখা যায় যে অনেক সময় কিছু পরিভাষা ব্যবহার হয়, যে পরিভাষাগুলো আমরা জানি না বলে আমরা সংবাদ বুঝি না, এবং কিছু শব্দ ব্যবহার হয় যে শব্দগুলো সাধারণ আরবিতে সাধারণত ব্যবহার হয় না, এমন শব্দ পত্রিকার আরবিগুলোতে ব্যবহার হয়। তাছাড়া দেখা যায় সংবাদ শুরু করেছে একটা দিয়ে, পরে চলতে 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 আরেক জায়গায় গিয়ে আরেক সংবাদ শুরু করে দিয়েছে, অর্থাৎ রাজনীতি দিয়ে শুরু করেছে, পরে চলে গেছে আপনার যুদ্ধ বিষয়ক সংবাদে বা সামরিক সংবাদে। তো এইভাবে পরিবর্তন হতে থাকলে তো দেখা যায় একটা সংবাদ বুঝতেই আমাদের অনেক কষ্ট হয়ে যাবে।
তো এগুলো সবসময় মাথায় রাখতে হবে। এগুলো মাথায় রাখলে আশা করা যায় মিডিয়া আরবি আমাদের কাছে খুব বেশি কঠিন মনে হবে না। শুধুমাত্র সময়ের ব্যাপার, আপনারা একটু সময় দিন আর আপনাদেরকে যা পড়ানো হচ্ছে তা মনোযোগ সহকারে একটু পড়ুন এবং বাসায় পড়ে আসুন। আশা করা যায় দেখা যাবে অল্প কিছুদিন যেতে না যেতে, এখানে আমাদের মাত্র 32টা ক্লাস, দেখুন সমাপ্তি এবং আপনার ভূমিকা ক্লাস বাদ দিলে মাত্র 30টা ক্লাস। এই 30টা ক্লাসে খুব বেশি আমাদের অর্জন হবে তা কিন্তু বলছি না, তবে যা অর্জন হবে তা কিন্তু কম নয়। এমন একটা গাইডলাইন আপনাদেরকে দিয়ে দিব, এমন একটা রোডম্যাপ আপনাদেরকে দিয়ে দিব, আশা করা যায় ইনশাআল্লাহ এই 30টি ক্লাসের মাধ্যমে আপনি মিডিয়া আরবি বুঝতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। এজন্য আপনাদের কাজ হচ্ছে যে প্রতিটা ক্লাস আপনারা মনোযোগ সহকারে পড়ে আসবেন এবং বোঝার চেষ্টা করবেন। কোনো কিছু বুঝে না আসলে আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা রয়েছে, বাংলা নাম্বার আপনারা জানেন, ওই নাম্বারে আপনারা বারবার যোগাযোগ করবেন, তাহলে সকল সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। তারপরেও কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের সেখানে করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আর এই শব্দার্থের যে শিটগুলো সেটা আমরা ইনশাআল্লাহ আলোচনা করব একটি ক্লাসে, সেখানেই বিস্তারিত ইনশাআল্লাহ আমরা আলোচনা করলে আপনারা বিষয়টি আরও স্পষ্ট হবেন এবং এর শিটগুলো আপনারা পেয়ে যাবেন। তখন আপনাদের আর হতাশায় পড়তে হবে না যে শব্দগুলো আমরা কোথায় পাবো। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। এরপর আমরা আরেকটি ক্লাস নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।